শেখ Alif. আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স দেখেন, সাভার রাজাশনের একদম মেন পয়েন্টে গ্যারেজে একদম ওই যে মেন রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আপনারা দেখতেছেন, ওইখান থেকে আট সিসি গাড়ি। এই যে কয়েকটা বাড়ি পরই আমি যে প্লটটার সন্ধান দিব সেই প্লটটা এইখানে দেখেন ভিআইপি এরিয়া একদম দেখেন। ফাঁক দিয়ে বলি, শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স দেখেন, আমি পাঁচ শতাংশ জমির চমৎকার একটা জমি সন্ধান আপনাদের সামনে তুলে ধরতে বল যাচ্ছি। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। ভিউয়ার্স দেখেন, এই যে পাশে বহুতল সব ভবন, এই যে পাশে বহুতল ভবন, এই যে সেখান থেকে ভিউয়ার্স এই যে দেখেন আমি এই যে প্রশস্ত রোড ধরে হেঁটে যাচ্ছি। দুইটি প্লট পরেই আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি আমি দেখাতে চলেছি ভিউয়ার্স। দুইটা প্লট পরেই যারা উন্নত পরিবেশে চমৎকার প্লট খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা ভিডিওটা দেখবেন, দেখলে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স। এই যে আমি প্লটটা সীমানা চলে আসছি ভিউয়ার্স। এই যে একটা সীমানা, এখানে কারেন্টের মিটার নেওয়া আছে ভিউয়ার্স, এখানে কারেন্টের মিটার নেওয়া আছে। পাঁচ শতাংশ জমি, এই যে ঘর করে কারেন্টের মিটার নেওয়া আছে। এই যে আর একটা সীমানা ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা। জানেন যে খালি প্লট থাকলে ময়লা ফেলে মানুষ, সেই জন্যই এটা তো কোনো আপনারা জানেন। এই যে ভিউয়ার্স আমি প্লটটি এখান থেকে দেখানোর চেষ্টা করছি, পুরো স্কোয়ার ভিউয়ার্স, একদম স্কোয়ার। যারা দ্রুত প্লটটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আমি আশা করছি যে যারা এরকম উন্নত পরিবেশে ভালো পরিবেশে প্লট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনারা ভিজিট করবেন, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখেন আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে কাজ করার জন্য ই টেনে রাখছে পাশের বাড়িওয়ালা। দেখেন ভিউয়ার্স, একদম স্কোয়ার, একদম স্কোয়ার। এখানে পাঁচ শতাংশের প্লট ভিউয়ার্স, পাঁচ শতাংশের প্লট, মেন রাস্তার পাশেই, সাভার রাজাশন আট নাম্বার ওয়ার্ড গ্যারেজ। জানেন যে গ্যারেজটাই আট নাম্বার ওয়ার্ডের যেটা জমজমাট মার্কেট এরিয়া, সেই মার্কেট এরিয়ার একদম তিন প্লট ভিতরেই প্লটটির সন্ধান। আপনারা টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন, ওইখানে প্রাইস দেওয়া থাকবে, বিস্তারিত দেওয়া থাকবে। আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন। ভিজিট করলে আপনাদের পছন্দ হয়ে যাবে। আর ভিউয়ার্সে জমি জাতি সব কিছুই হচ্ছে তকদিরের ব্যাপার, এটা ইচ্ছা শক্তি থাকতে হয়, তকদিরে থাকতে হয়, তকদিরে না থাকলে হয় না। তা ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।